দার্জিলিংয়ের হোটেলে গিয়েই কিন্তু আমরা সবাই মিলে একটা করে কেক খেয়ে নিলাম। ভাগ্যিস ব্যাগে কেকগুলো ছিল চার পাঁচটা মতো। আর হোটেল থেকে বললো যে একটু পরে ডেকে নেবে যখন হয়ে যাবে।
বরমশাই এখন চা বানাচ্ছে খাবে বলে, আমাকেও বলছিল খাওয়ার জন্য। আমি বললাম যে না, দুটো বেজে গেছে, এখন প্রায় দুটো বেজে গেছে, নিচে গিয়ে খাবার খেতে হবে, ওই জন্য আমি আর চা খেলাম না।
ট্রেনের লাইট জ্বলছে।
আর খুব ঠান্ডা তো, চা খেতেও মন চাইছে বারবার।
প্রচুর ঠান্ডা লাগছিল আমার, মারাত্মক ঠান্ডা, এখানে তো আরও বেশি ঠান্ডা। ওই জন্য বাবাকে বলছিলাম এখানে প্রচুর ঠান্ডা, তাই শীত করছিল।
চাটা কিরম খেতে বাবাই?
দারুণ খেতে, original Assam tea, original Assam tea.
দারুণ দেখি। হ্যাঁ ভালো খেতে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, জলটা একটু গরম করতে পারতে,
কটা চা নিচে থেকে নিয়ে আসো তাহলে।
ভালো খেতে।
চাটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, তাই খেতে মোটেও ভালো লাগছিল না। বাবাকে বললাম একটু গরম গরম চা করবে। এখন দুপুর তিনটে মতো বাজতে যায়, এখন আমরা যাব নিচে লাঞ্চ করব, আমাদের ফোন করে নিয়েছে। এখন লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বিকালে কিন্তু আমরা ঘুরতে বেরোবো।
আর বাবাই
চল, স্নান করলি নাকি?
পারা যায় নাকি কখনো?
গাড়ি ফাড়ি থাকে না বলো, পার্সোনাল গাড়ি থাকে
হুম চলো।
না, ওরা আসো।
হুম
দেখো মাথা কেমন, মাথাটা দেখো।
হ্যাঁ আমি অতটাও লম্বা নই, যেরম আমাদের ফটো পাঠিয়েছিল সেরম সেম বলো।
কোথায় ভিতরে না?
এই যে আমরা চারজনায় খেতে বসে পড়লাম। এই দিশা আর তন্ময়দার সাথে কিন্তু আমাদের তাকদার হোমস্টেতে আমাদের আলাপ পরিচয় হয়েছে। খুব ভালো লেগেছিল আমাদের, ওদের সাথে ঘুরতে বেড়াতে খুব ভালো। মানে আমরা গেছি, আমাদের তো গিয়ে আলাপ, যদি আমাদের আগে থাকতে কে আলাপ হতো একসাথেই যেতাম তাহলে আরও মজা হতো একদম প্রথম দিন থেকে। এই যে দেখো আমরা খেতে বসে পড়লাম, এখানে খাবার সার্ভ করে দিচ্ছি সবাইকে।
ডাল ভাত দিয়ে দিয়েছিল, আর বিনস আলু ভাজা, আর ছিল একটা তরকারি ছিল, পেঁপের তরকারি। এই পেঁপের তরকারিটা খুব সুন্দর হয়েছিল, নিরামিষ একদম। আমাদের এই থালিটার দাম ছিল ডিমের অমলেটটাকে বাদ দিয়ে দুশো টাকা। আমাদের এই হোটেলটাতে লাঞ্চটা অ্যাড করা ছিল না, আমাদের কিন্তু রাতের ডিনারটা অ্যাড করা ছিল। লাঞ্চ তো কোথাও একটা করতে হবে, তাও বেরিয়ে কোথায় কি পাবো, ওই জন্য এখানে আমরা লাঞ্চটা করে নিলাম। তন্ময়দার দিশার কিন্তু লাঞ্চটা অ্যাড করা ছিল, ওদের হয়তো রাতের ডিনারটা অ্যাড করা ছিল না। এই যে আমাদের দিয়ে দিল এখন গরম গরম ডিমের অমলেট। ওখানে এত ঠান্ডা, তাই ঠান্ডা জল খেতে পারছিলাম না, গরম জল দিয়ে খাচ্ছিলাম।
একটু রেডি হয়ে গেলাম, এখন একটু এখানকার মার্কেটটা ঘুরবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো কিন্তু।
আমি আর বাবাই কিন্তু ফুল রেডি হয়ে গেছি। আজকে এরকম একটা ড্রেস পরলাম, তার সাথে লং কোট তো অবশ্যই আছে। আমাকে আর বাবাইকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আমরা এখন যাচ্ছি ম্যাল রোডে। ওখানে তো তোমরা জানো কত সুন্দর একটা জায়গা, অনেক দোকান, সোয়েটার, জামা কাপড়ের, চায়ের অনেক দোকান। কিন্তু সেসব দোকানে মানে আমরা ঢোকার সাহস তো একদমই পাচ্ছিলাম না। মানে যেখানেই যাচ্ছি সেখানেই আকাশ ছোঁয়া দাম, এত দাম এখানে। এখানে পাঁচশো টাকার নিচে তো কোনো কিছুই নেই, যা নেবে পাঁচশো টাকা। একটা ছোট্ট কানের, কানের দামই দেখলাম তিন চার হাজার টাকা, প্রচুর দাম এখানে। আর আমরা ঢুকে ঢুকে জিনিসপত্র দেখছিলাম, একটু ভিডিও করে রাখলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখো এখানে জুয়েলারিগুলো কিন্তু খুব ইউনিক, খুব ভালো লাগছিল। এই যে দেখো এখানে কিন্তু ঘর সাজানোর জিনিস প্রচুর আছে। বাবাই কিন্তু ঘর সাজাবে বলে এখানে ঢুকেছিল, কিন্তু যা দাম, এখান থেকে আমরা কিচ্ছু কিনিনি। এত সুন্দর সুন্দর পেন্টিং করা, দেখো এগুলো বেশ দেয়ালে ঝুলিয়ে রাখলে ভালো লাগবে। আর বাবাইয়ের তো এগুলো খুব পছন্দ, এসব জিনিসপত্র বাবাই খুব পছন্দ করে। বাবাই বলছে যদি কোটিপতি হতাম তাহলে এখান থেকে অনেক কিছু জিনিস নিয়ে যেতাম ঘরে সাজিয়ে রাখবো বলে। এই যে দেখো আরও একটা দোকানে এসেছিলাম আমি আর বাবাই। তন্ময়দার দিশা একটু অন্য জায়গায় গেছিলো, ওরাও শপিং করছিল। আমরা একটা অন্য দোকানে ঢুকলাম। এখানেও দেখো ঘর সাজানোর জিনিস প্রচুর। আর এই দোকানটাতে দেখো চায়ের কাপের সেটগুলো দেখে যে আমার কি লোভ লাগছিল যেন মনে হচ্ছিল নিয়ে চলে যাই। ওখানে তো প্রচুর দাম। আর এখানে চায়ের দাম তো বেশ ভালোই, কম দামেরও আছে বেশি দামেরও আছে। আর বাবাই আমাকে এই ফুলটা দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই ফুলটা আমার কাছে এখন এই মুহূর্তে নেই। এই যে দেখো সেই ভাইরাল জায়গা দার্জিলিংয়ে হোপ, এখানে তো দাঁড়িয়ে সবাই ছবি তোলে, আমরাও তুলেছি, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করবো এখনো করিনি। তারপর তো কিছু খেতে হবে, খিদে খিদে লাগছিল। সেই দুপুরবেলাতে খাওয়া দাওয়া হয়েছে। এখন সন্ধ্যায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। একটু Dominos ঢুকলাম, এখানে কি পিৎজা খাবো সেটাই বাবাই অর্ডার দিচ্ছিল। আমার কিন্তু এই Dominos পিৎজা খুব খেতে ভালো লাগে, ওই জন্য বাবাই আর আমি দুজনে চলে এলাম একটু পিৎজা খাবো বলে। এই যে এখন বসে বসে একটু ফটো তুললাম, ভিডিও করছিলাম। বাবাই আর আমি মুখোমুখি বসেছি, একটা মুখোমুখি টেবিল ছিল, মুখোমুখি বসলাম আর বেশ ভালো লাগছিল। এখানকার সব দোকানপাতি ঘুরলাম, খুব সুন্দর জায়গা। এই যে দেখো পিৎজাটা চলে এসছে, দেখতেই কত লোভনীয় লাগছিল। এই পিৎজাটার নামটা আমি এখন ভুলে গেছি, দারুণ টেস্টি ছিল। গোটাটা খেতে পারিনি আমি, তো এই দেড়খানা মতো খেয়েছি। আর বাবাই তো একটা টেস্ট করেছে। বাবাই এত পিৎজা লাভার নয় যদিও বা, আমার কিন্তু ভালো লাগে বেশ পিৎজা খেতে। আর পিৎজাটা ছিল একদম চিজ বাস্ট পিৎজা, ওপরে অনেকটাই চিজ ছিল। এই যে খাওয়া দাওয়া করে আমরা আরও একটা দোকানে ঢুকেছিলাম, এখানে সমস্ত জিনিস দেখলাম। এই দোকানটাতে আবার সেল দিচ্ছিল দুশো টাকা করে, খুব সুন্দর সুন্দর চাদর। এই চাদরগুলো বেশ পছন্দ হলো, নিয়ে নিলাম। প্রচুর দাম তো ওখানে, আর আমরা একদম মোটেও যাইনি, শুধুমাত্র এত টাকা খরচা করে এখান থেকে জিনিসপত্র নেওয়ার। তারপর চলে এসেছিলাম রুমে। রুমে এসে আমাদের এখান থেকে খাবার দিয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, তার সাথে ছিল স্যালাড। এই ছিল আজকে আমাদের রাতের ডিনার মেনু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।